দুই হাজার পঁচিশ সালের নোবেল পুরস্কার ঘোষণার পালা শুরু হয়েছে, আর প্রথমেই ঘোষণা করা হলো চিকিৎসা বিজ্ঞানে নোবেল বিজয়ীদের নাম। রয়্যাল সুইডিশ একাডেমি অফ সায়েন্সের ঘোষণা অনুযায়ী এবছর চিকিৎসাশাস্ত্রে নোবেল পুরস্কার পেয়েছেন তিনজন বিজ্ঞানী, মেরি ই ব্রানকো, ফ্রেড রামসডেল এবং সিমন সাকাগুচি। তাদের যুগান্তকারী গবেষণা peripherial immune tolerance, অর্থাৎ শরীরের প্রান্তীয় অংশে রোগ প্রতিরোধ ব্যবস্থার নিয়ন্ত্রণ নিয়ে। এই আবিষ্কার ভবিষ্যতে অটো ইমিউন রোগ নিরাময়ে নতুন দিগন্ত খুলে দিতে পারে। মেরি ব্রাঙ্কো যুক্তরাষ্ট্রের সিয়াটলের ইনস্টিটিউট ফর সিস্টেমস বায়োলজির senior programme manager, Fred Ramsdell San ফ্রান্সিসকোর সোনোমা বায়োথেরাপিউটিক্সের বৈজ্ঞানিক উপদেষ্টা, সিমন সাকাগুচি জাপানের ওসাকা ইউনিভার্সিটির ইমিউনোলজি ফ্রন্টিয়ার রিসার্চ সেন্টারের অধ্যাপক। অন্যান্য বছরের মতো এবারও ছয় দিনে ছয় বিভাগে নোবেল বিজয়ীদের নাম ঘোষণা করা হবে, যথাক্রমে চিকিৎসা, পদার্থবিজ্ঞান, রসায়ন, সাহিত্য, শান্তি ও অর্থনীতিতে।
এতদিন শুনছি চান্দে অমাবস্যা লাগে, আজকে দেখলাম সূর্যে অমাবস্যা লাগে।
ওরে কি হইছে কলি মাই আও।
আপনার নামটা?
আমার নাম লাবণ্য।
এটা ধরেন।
এইটা কি?
চলে মানে আংটি। ভয় পেলে নাকি সিরিয়াস?
আমগো চোখে তো এখন কাঠের চশমা।
দুইটা খেজুর কাটা নিয়ে
চক্ষু দুইটা উঠানো হইলে আমারে দান করে দিয়েন।
কারো পৌষ মাস আর কারো সর্বনাশ।
নাই রে নাই, আমার বাপে নাই।
এই হারামজাদা,
হাতে কি গ্রামের মাসে তোর আটকা জলিল কর।
আমার ঘরে তিন তিনটা বউ এতিম হয়ে যেত।
বস্তালা আবার ঢুকা।
এই এই।